ভিডিওটা হচ্ছে হঠকারী ম্যাডামকে নিয়ে, কিন্তু হঠকারী ম্যাডামকে নিয়ে বলার আগে তার গুরুমা রিলেটেড কিছু কথা বলবো। আমি যেহেতু my life story ব্লগে এখন মিনি ব্লগ ছাড়ছি, কারণ বড় ব্লগ দেখার মানুষের সংখ্যা খুবই কম এবং মিনি ব্লগ দেখলে তাও কিছু ভিউজ হয়, কারণ মানুষ এখন সময় খুব অল্প, তো মানুষ সবসময় শর্টকাট জিনিস পছন্দ করে। তো শর্টকাট জিনিস পছন্দ করার জন্যে মিনি ব্লগ করছি, সেহেতু আমি সকালবেলাটা একটু সময় পাচ্ছি। তো সোনা দিদি ভাইয়ের ভিডিওটা দেখলাম, তো সেখানে দেখতে পেলাম যে আমাদের হঠকারী ম্যাডামের গুরুমা তিনি নাকি তার যে সোয়েটারটা আনা ছিল সেটা আমাদের ললিতা বান্ধবীকে দিয়েছে। তো ললিতা বান্ধবীর ভিডিও দেখলাম। ললিতা বান্ধবীর ভিডিও আমি রেগুলার দেখি না, জাস্ট ওই টাইটেল থাম্বনেল দেখে ওতেই বোঝা যায় যে কি থাকতে পারে। যখনই কিছু বলার মতো থাকে তখন তো বলি। তো ললিতা বান্ধবীর ভিডিওটা দেখলাম, দেখলাম কোনো জায়গায় নেই যে তার বান্ধবী এসে তাকে একটা সোয়েটার দিয়েছে। আমি তো দেখলাম না, ভয়েস ওভারও তো খুব ভালো করেই শুনলাম। যাই হোক, সে আইব্রো করেছে সেটা দেখিয়েছে, কিন্তু সে সোয়েটার দিয়েছে সেটা বলেনি। এখানে এর আগে তো বহুতবার দেখা হয়েছে ললিতা বান্ধবীর সাথে, এবং ললিতা বান্ধবী ভিডিওতে দেখেছিলাম যে ললিতা বান্ধবী তিনটে হ্যাঁ তিনটে চাদর আনতে দিয়েছিল তার বান্ধবীকে, তো সেটা এনে দিয়েছে, পয়সা দিয়েছিল, এনে দিয়েছে। তো সেখানে কোন অনেকবারই তো দেখা হয়েছে এই চাদরগুলো দেওয়ার সময়, কিন্তু দেয়নি। সবাই বলেছিল যে ওটা বোধহয় প্রীতি দিদিকে দেওয়া হবে, কিন্তু না, তাকে দেওয়া হয়নি, দিয়েছে হচ্ছে তার বান্ধবীকে। তো সবাই কমেন্ট করেছিল তার বিপরীতে গিয়ে, তো অবশ্যই তিনি কাজ করবেন সেটা তো সবাই জানে, যারা তাকে ভালো করে দেখছে এই ক বছর জানে যে সবাই যেটা কমেন্ট করবে সেখানে এরকম তুড়ি মেরে সে অন্যদিকে রাস্তায় হাঁটবে, এবং সেটাই করেছে। ললিতা বান্ধবীকে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, ললিতা বান্ধবী অলরেডি একটা চাদর এনেছে, প্রীতি দিদিকে দিতে পারতো। তো প্রীতি দিদি যখন তখন ডাকলে আসে, কাজ করে দেয়, তো সেই ক্ষেত্রে প্রীতি দিদিকে দিতে পারতো, কিন্তু না, ভিউয়ার্সরা যেহেতু কমেন্ট করেছিল আর সোনা দিদিভাই বলেছিল হারিয়াকে দেবে, হারিয়াকে এখন দেবে না, কারণ হারিয়ার সাথে এত তাড়াতাড়ি মিল করবে না। করবে করবে যখন ভিউজটা এনার কম যাবে তখন করবে। এখন কন্টেন্ট তগড়া তগড়া আছে। এই ম্যান্ডিদের বাড়ি যাবে, কিসের নিমন্ত্রণ পেয়েছে না, আমি বলেছিলাম যে ম্যান্ডির হয়তো ওর ছেলের জন্মদিন টন্মদিন হতে পারে, ম্যান্ডির বাচ্চাটা হয়তো বা জন্মদিন হতে পারে, মানে ওর যে ছেলে সেই জন্মদিন হতে পারে, ম্যান্ডি আর ব্র্যান্ডি ওদের বাড়ি যাবে, নিমন্ত্রণ আছে। এবার কিসের জন্য কি বৃত্তান্ত সেটা তো পরেই জানা যাবে যখন ভিডিও আসবে ম্যান্ডিদের তরফ থেকে, মানে হচ্ছে ম্যান্ডি আর ব্র্যান্ডির তরফ থেকে যখন ভিডিও আসবে তখন তো জানাই যাবে। যাই হোক, এই হলো বিষয়।
ললিতা বান্ধবীর কপাল খুলে গেছে, হয়তোবা ললিতা বান্ধবীকে দিয়ে সামনে কোনো কিছু কাজকর্ম আছে, কারণ এর আগে বহুতবার মানে দার্জিলিং থেকে আসার পরে বহুতবার ললিতা বান্ধবীর সাথে দেখা হয়েছে, তবুও দেয়নি। যাই হোক দিয়েছে, মিটে গেল। এবার বলি হঠকারী ম্যাডামের কথা। হঠকারী ম্যাডাম আর তার গুরুমার মধ্যে ভীষণ মিল আছে, তাই তো সে হঠকারী ম্যাডাম তেনা শিষ্যা হতে পেরেছে, তাই না? ভীষণ মিল, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে দুজনের কথাই অমিল খুঁজে পাওয়া যায় এবং অমিল করে, কারণ তাদের এই জায়গাটা স্থির নেই, বুঝতে পেরেছো? টাকার নেশায় এই জায়গাটা গোলমাল হয়ে রয়েছে। কিরকম হঠকারী ম্যাডামকে গত পরশুদিন লাইভে সবাই বলেছে কোথায় ব্লগ কোথায়, আরে ব্লগ কি করতেই হবে নাকি? কোনো বাধাধারা আছে যে ব্লগ করতে হবে? এটাও তো করছি, এটাও তো কাজ, হ্যাঁ ওটাও কাজ, কিন্তু এটা তো কাজ, এটা তো করছি, এই কাজটা তো করছি, ব্লগ আমি এডিট করতে পারিনি। বাপরে বাপ, এত চ্যাটাং বলি। এই ব্লগিং এর মাধ্যমেই কিন্তু চ্যানেলটাকে পাওয়া আর ভিউয়ার্স গুলোকে পাওয়া। হ্যাঁ ব্লগিং এ এখন ভিউজ কম হচ্ছে, কিন্তু তিরিশ হাজার ভিউজও কিন্তু যথেষ্ট, যথেষ্ট হঠকারী ম্যাডাম, ঠিক আছে? আর ব্লগিং এর ক্ষেত্রে তিরিশ হাজার ভিউজ সবাই ফুল ওয়াচ করবে, সেটা কিন্তু যথেষ্ট। আগের তুলনায় সেটা কম, আগে এক লাখ দেড় লাখ যে ভিউজ হয়েছে তার তুলনায় কম, কিন্তু যথেষ্ট। তো সেখানে ভিউয়ার্সদের ওরকম করে বলেছে, কারণ যে সমস্ত ভিউয়ার্স কমেন্ট করেছে তারা ওতে কিনবে না, কিনবে না মানে অনলাইনে এক হচ্ছে অনেকে টাকা দিতে পারে না, দ্বিতীয়ত হচ্ছে হয়তো অতটা সাধ্য নেই, কিন্তু নেট যেহেতু মানে রিচার্জ করলে নেট ফ্রি পাওয়া যায়, সেক্ষেত্রে তার ব্লগিংটা দেখে যে কি রান্না হলো, কিভাবে কাজকর্ম করছে, এটা দেখি, হ্যাঁ, যার জন্য কিন্তু তিরিশ হাজার ভিউজ হচ্ছে। তো বলছে এটা কি কাজ না? হ্যাঁ, ওরা বুঝবে না হঠকারী ম্যাডাম যে তোমার একটা নাইটি বিক্রি করলে কত টাকা লাভ হচ্ছে, বা কুড়ি হাজার টাকা নাইটি বিক্রি করলে পার ডে তুমি বলেছো না কুড়ি হাজার টাকা নাইটি সেল হচ্ছে, কত লাভ হচ্ছে, সেটা যে ওই ব্লগিং এর তিরিশ হাজার ভিউজের থেকে অনেক গুণ বেশি, সেটা কিন্তু সেই সমস্ত ভিউয়ার্সরা বুঝবে না। তোমার সেই সমস্ত ভিউয়ার্সরা সেটা বুঝবে না যে কুড়ি হাজার টাকায় পার ডে তোমার কথা অনুযায়ী নাইটি বিক্রি করলে, শুধুমাত্র নাইটি বিক্রি করলে কত টাকা লাভ হচ্ছে, সেই টাকা ওই তিরিশ হাজার ভিউজের থেকে প্রচুর বেশি, সেটা ওই সমস্ত ভিউয়ার্সরা বুঝবে না। আমাদের সবাই সমান ভিউয়ার্স ভিউ দেয় না, ঠিক আছে? তো তারা বুঝবে না, তারা জানে যে দূর বাবা এই লাইভ বারবার কি দেখাচ্ছে, আমরা ভিডিওটা দেখবো, কারণ রিচার্জ করলে নেট ফ্রি পাওয়া যায়, তো ভিডিও দেখবো, এই লাইভ দেখে কি করব, জামা কাপড় দেখে কি করব। বিশেষ করে বাংলাদেশের ভিউয়ার্সরা কিন্তু আমাদের প্রচুর ভিউজ দেয়, এবার তাদের ওখানে তো সেই প্রোডাক্টগুলো যাওয়া যায় না, তো সেক্ষেত্রে তারা ভিডিওটা দেখতেই বেশি পছন্দ করে, তাই তোমাকে ভিডিওর কথা বলে, কিন্তু তুমি ওইভাবে রিয়্যাক্ট করা একদম উচিত না। তো যাই হোক, গতকালকে আবার পুরো কথা নব্বই ডিগ্রি ঘুরে গেল, কি না ওটাও আমার কাজের জায়গা, আমি এডিট করে একদম শিডিউল করে রেখে দিয়েছি, ওটাও আমার কাজের জায়গা, এটাও আমার কাজের জায়গা, দুটোকেই ছাড়া যাবে না, দুটোকেই সমান তালে মানে মেনটেন করতে হবে। বাহ, একসাথে কথা ঘুরে যায় এরকম, মানে চব্বিশ ঘন্টার মধ্যে। সত্যি আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এই যে বারবার লাইভ করবে, তারপরে হচ্ছে মালপত্র প্যাকিং আছে, সেগুলো বুকিং নেওয়া, এই সমস্ত করতে গিয়ে ও রান্না বান্না করতে পারবে না, সেই জন্যই কাকিমাকে নিয়ে আসা। তো দেখতে পাচ্ছ কাকিমা কিন্তু পুরো রান্না বান্নার এই বিষয়গুলো সামলাচ্ছে, নাহলে ওর পক্ষে এই লাইভ করে ওইগুলো করা কোনো মতেই সম্ভব না। তবে হ্যাঁ, বাচ্চাটার দিকে খেয়াল কোনো রকমেই হচ্ছে না, মানে এত কিছু মেনটেন করে কখনোই হচ্ছে না। যতই দুটো মেয়ে মানুষ থাকুক তারা প্যাকিং করাতে হেল্প করছে, কিন্তু বাচ্চাটার দিকে সেইভাবে যে পড়াতে বসানো, এবং ওর বর কিন্তু পারলে একাই করতে পারে, তাই না? ওর বর একাই কিন্তু ওইগুলো সবকিছু করতে পারে, ও জাস্ট লাইভটা করতে পারতো। এখন পার ডে দুটো করে লাইভ করছে, গতকালকে সেটা পারেও নি, গতকালকে শাড়ি নিয়ে আসতে পারেইনি। কারণ কত সামলানো যায় বলো তো, এক ব্লগিং, আবার এডিট, আবার লাইভ করা, প্রোডাক্টগুলোকে বুকিং করা, এত কিছু একসাথে সামলে নেয় না। যে ক্ষেত্রে ওর খামার বাড়িটাও কিন্তু ওইভাবেই নষ্ট হয়ে গেছে, কারণ একসাথে সব কিছু নিয়েছে। খামার বাড়িতে ভিডিও করবে, বাড়িতেও ভিডিও করবে, খামার বাড়িতে আর একটা চ্যানেল, রান্নার চ্যানেলে ভিডিও শুট করবে, সবকিছু একসাথে করতে গিয়ে ওর ব্রেনটা পুরো হ্যাং হয়ে যায়। কারণ মানুষের ব্রেনে তো একটা ক্যাপাসিটি থাকে। হটকারী ম্যাডামের ক্ষেত্রে ঠিক সেম জিনিস হচ্ছে, ও আর নিতে পারে না, তখনই ও ল্যাবড়া চ্যাবড়া হয়ে যায়, বুঝতে পেরেছো? একসাথে দুটো লাইভ করার কোনো দরকার নেই, পার ডে একটা করে লাইভ হবে, একদিন নাইটির লাইভ, একদিন শাড়ির লাইভ, একদিন নাইটির লাইভ, একদিন শাড়ির লাইভ। তাহলে নাইটিগুলো ঠিকঠাকভাবে যেগুলো মানে লাইভ হচ্ছে সেগুলো সেল মানে পার্সেল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, পরের দিন আবার চলে আসছে হচ্ছে শাড়ির লাইভ, শাড়িগুলো পার্সেল হয়ে বেরিয়ে যাচ্ছে, বুকিং নেওয়া কমপ্লিট, সবকিছু কমপ্লিট, পরের দিন আবার নাইটি লাইভ। এইভাবে মানে কাজকেও ভাঙতে পারে না, বুঝতে পেরেছো যে কিভাবে ভেঙে কাজ করতে হবে সেটা পারে না। ও সবকিছু একসাথে খেতে চায়, মানে এক লাফে বড় লোক হওয়া ব্যাপারটা, বুঝতে পেরেছো? সেটা করতে গিয়ে ও একবার ল্যাবড়া চ্যাবড়া ল্যাবড়া চ্যাবড়া হয়ে যায়। এটা হলো হটকারী ম্যাডামের মানে প্রধান, ও যে এই যে সবার কাছে হয় না যে কোনো কাজ কমপ্লিট করে না, প্রধান এই এই এইটার জন্য ও কোনো কিছুতে সাকসেস হতে পারে না। ওই যে বাথরুম ইনকমপ্লিট করে রাখলো, বাথরুমটা কমপ্লিট কর বাবা, তারপরে তুই অন্য কাজে হাত দে না, তার মধ্যেই চলে গেল কোথায় গাড়ি কিনে। গাড়ি কেনা যা হোক ওটা দিয়ে নাকি ভাড়া খাটবে, ভাড়া মারবে, ভাড়া মারবে, সে মারামারি গেল। তারপরে চলে আসলো খামার বাড়ি, খামার বাড়িটা গোল্লাই গেল। তারপরে চলে আসলো এই আবার যে বাড়ির রান্নাঘর, সেটাকে আবার সাজিয়ে গুছিয়ে এখানেই বন্ধুরা এবার আমি রান্নার ভিডিও করব, করতে করতে এই বিজনেসে চলে আসলো। এবার সবাই বলছে যে দাম বেশি, দাম বেশি, লাইভের মধ্যে বলছে যে দাম বেশি, বলছে হ্যাঁ দাম বেশি, দশ বিশ টাকা লাভ করছে নাইটিতে। সত্যি হটকারী ম্যাডাম, সত্যি দশ বিশ টাকা লাভ করছো? দেখো ব্যবসাদাররা কখনো সত্যি বলে না, সেটা যেমন ঠিক, ঠিক তেমনি ঠিক তেমনি তুমি অন লাইভে এরকম মিথ্যা কথাও বলো না, এতটাও মিথ্যা কথা বলো না। দশ বিশ টাকা লাভ করছো এক একটা নাইটিতে, হুম, কি বলবো। আমার একটা প্রশ্ন যে সবাই কি ওই দামি নাইটি নেয়? আমার একটা খুব বড় প্রশ্ন যে এই যে সাড়ে তিনশো, তিনশো পঁচানব্বই, তিনশো পঁচাত্তর যে সমস্ত নাইটি, ওই নাইটি কি সবাই বাড়িতে নর্মাল ইউজ করার জন্য নেয়? আমি তো বাবা জানি না অত দামে নাইটি নেয় কিনা। একশো সত্তর আশি টাকা বললে বলে কি দেড়শোর নাইটি হবে না? যদিও আমাদের এলাকাটা গরিব এলাকা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তবুও সবাই কি বাড়ি ইউজ করার জন্য সবাই কি ওই দামি নাইটি নেয়? মানে কম দামি নাইটির স্টক বেশি করতে হবে, বুঝতে পেরেছো হটকারী ম্যাডাম? আর একটা কথা বলি, বাদমি প্রিন্ট, আমি আমার মালিকের কাছ থেকে যা জানি তাই বললাম, আমাকে ওটাই বুঝিয়েছে। বাদমি প্রিন্ট, বাদমি তো বলে ওটা, ওই যে দেখো না রং ছিটা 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 মতো লাস্টের দিকে দেখাচ্ছিল, গতকালকে দেখছিলাম, ওটা বাদমি প্রিন্ট, ওটা হচ্ছে বাটিক নয়, বাটিকগুলো আলাদা, ঠিক আছে? ওই যে রং ছিটা ছিটা ওইগুলো বাদমি প্রিন্ট বলে। আমার মালিক এটা আমাকে বলেছে, আমাকে বুঝিয়েছে। আমি এই মানে এই যে লটে আমি ওই বাদমি প্রিন্ট ছাপাও দিয়েছি, মানে অর্ডারে দিয়েছি। আমি যখন তুলবো my life story ব্লগে আমি মিনি ব্লগ করে ছাড়বো যে এটা বাদমি প্রিন্ট কিনা, ঠিক আছে? আমি ওটা দেখিয়ে দেবো। যাই হোক, কাজ কোনো কাজ করছো এগিয়ে যাও, কিন্তু বেশি তার থেকে আশা না করে এগিয়ে যেতে হবে। এই হটকারী ম্যাডাম বেশি আশা করে নেয়, বুঝতে পেরেছো? যার জন্য সমস্যা। ডান্ডি অর্গেনজা, হুম, যেটা হচ্ছে শঙ্করদার বোন বিক্রি করছে আঠারোশো করে, আর এই হটকারী ম্যাডাম হচ্ছে বারোশো। তবে আমি দেখেছি ওই মানে হচ্ছে শঙ্করদার বোনের কিন্তু দামটা একটু বেশি, কিন্তু ওনার কোয়ালিটি কিন্তু অনেকটা হাই, অনেকটা হাই লেগেছে আমার কাছে। এবার সেক্ষেত্রে খুলে যদি দেখায় এই হটকারী ম্যাডাম সেটা ঠিক আছে, কিন্তু ওরটা অনেকটা পাতলা, অনেকটা সুন্দর, মানে কোয়ালিটি আছে। হ্যাঁ, দামটা একটু বেশি কিন্তু কোয়ালিটি আছে। আর হচ্ছে এটাই হলো ব্যাপার। তো অন লাইভে ওকে কে কমেন্ট করেছে যে শঙ্করদার বোন বিক্রি করছে আঠারোশো, তুমি বারোশো বলছে। এই তো, এইটাই তো বলতে চেয়েছি, মানে ও সবাইকে দেখে, জেফারকে দেখে, তারপরে হচ্ছে এই শঙ্করের বোনকে দেখে, এগুলো দেখে ও হচ্ছে জিনিসগুলো প্রোডাক্টগুলো তোলার চেষ্টা করে। তবে আমি ওকে বলবো, ফেসবুকের একটা আছে, আমি তার লাইভ একটাই দেখেছি এবং খুব ভালো লাইভ করে। বেশি একটা জিনিস নিয়ে বেশি হেদালে না ভালো লাগে না। সব কটা খুলতে হবে কেন? একটা খুললাম, দেখিয়ে দিলাম, ব্যাস এই এই কালার আছে, এটাই ভালো। সব কটা গায়ের উপরে ফেলে দেখার তো কোনো মানে হয় না। এবার বলছি যে ওই যে ওটা হচ্ছে আট পৌড়ে কি যেন একটা ফেসবুকের একটা পেজ আছে, খুব সুন্দর লাইভ করে উনি, মানে অসাধারণ লাইভ করে। আমি একদিনই দেখেছি, এই তো দুই তিন দিন আগে একদিনই দেখেছি ফেসবুকে। আমি যেহেতু বেশি অ্যাক্টিভ থাকি না, তবে আমি একদিনই দেখেছি, খুব অসাধারণ। আট পৌড়ে কি যেন নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো খুব সুন্দর লাইভ করে। আট পৌড়ে বলেই হয়তো সার্চ করলে চলে আসবে, কারণ সাবস্ক্রাইব মানে ফলোয়ার্স সংখ্যা অনেক বেশি। তো ঝটঝট করে দেখাতে হবে, ঠিক আছে? মানুষেরও তো ধৈর্য নেই। আমি তো ধরো লাইভ সরাসরি দেখলে আমি হঠকারী ম্যাডামের লাইভ পুরো দেখতেই পারবো না। আমি তাই ওই লাইভ আপলোড হয়ে যাওয়ার পরে পরে টু এক্স মোডে স্পিড দিয়ে তাই আমি ওর লাইভ দেখি। তাই ভাবো আমার অধৈর্য লেগে যায়, এত বাজে লাইভ করে। একটাকে আমি বললাম যে এত, আর এর এর কালার এই এই আছে, দেখো বন্ধুরা স্ক্রিনশট নাও, ব্যাস এই। তারপরে তো আপলোড হলেই হয়ে গেল। মানুষ পরেরটা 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 দেখার জন্য ওয়েট করে, ঠিক আছে? ঝটঝট করে লাইভ করতে হবে, বোঝা তার মধ্যেই বুঝিয়ে দেবে। জেফার শর্ট ভিডিওগুলো করে অসাধারণ, কিন্তু এই এই কালার আছে মানে ঝাটাঝাট বলে ও, বুঝতে পেরেছো? কোনো কিছুতে তুমি সাকসেস পেতে গেলে না তাকে আগে মানে সেই রিলেটেড মানে সেই বিষয়ে আরো আগে পারদর্শী হতে হবে, তারপর তুমি সেখান থেকে সাকসেস পাবে। সে যে কোনো কাজে তাতে আগে মানে পারদর্শী হতে হবে। আমার নিজের বক্তব্য এটা। তো আমার একদম অধৈর্য লাগে এই হঠকারী ম্যাডামের লাইভ দেখতে গিয়ে। যাই হোক, সেখানে একজন বলছে যে তোমার গায়েরটা কেন দেবে, তোমার গায়েরটা কেন দেবে, তুমি ইউজ করছো সেটা পাশ দিয়ে বারবার শোরুমে গিয়ে সেগুলোকে নতুন নতুন পাও, সেগুলোটাও তো কেউ না কেউ পরে। আরে কেউ না কেউ পরে, ওখানে ফুল এসি থাকে, ফুল এসিতে কিছুক্ষণ গায়ে গলালো, মানে রেখে দিল। আর এ দেড় দু ঘন্টা ধরে লাইভ করছে, কন্টিনিউ টিনের ঘরে ঘামছে ও, কন্টিনিউ ওর গা হাত পা মুছছে, সেই জিনিসটা কেন সেল করবে? এত কুড়ি হাজার টাকা সেল হচ্ছে পার ডে, কুড়ি হাজার টাকা সেল হচ্ছে, সেখানে গিয়ে সে ওই একটা নাইটির মানে আশা ছাড়তে পারবে না। তো যার কুড়ি হাজার টাকা পার ডে সেল হচ্ছে সে একটা নাইটি নিজের জন্য রাখতে পারবে না? তাহলে অন্য কোনো জিনিস এনে পড়ুক, অন্য কোনো জিনিস এনে পরে সে লাইভ করুক, তাই না? ওই আমি তো যার লাইভটা দেখলাম আমি কারোরও দেখিনি, মানে ওইভাবে অন ক্যামেরা বলতে যে আমারটা নেই দাম, নিতে চাইলে নিও, কেন সে ঘেমো জিনিসটা নেবে? আমার এটা প্রচন্ড অপছন্দের একটা বিষয়, মানে এই হঠকারী ম্যাডামের ক্ষেত্রে যে যে জিনিসটা আমি পরবো সেটা আমার জন্য আমি রেখে দেবো, তাই না? দেড় দু ঘন্টা ধরে লাইভ করছে একটা মানুষ, কন্টিনিউ টিনের ঘরে ঘামছে, এবার সে মুখটা নয় মুছছে, ভিতরে তো সে ঘামছে অলরেডি, তাই না? সেই ঘেমো জিনিসটা কেন একজন মানুষ নেবে? আর ভিউয়ার্সটাও সেই তেমনি, তোমারটা কত, তোমারটাই আমার চাই, নে বাবা ঘেমোটা পর, পর ঘেমোটা। তবে আমার আমি পার্সোনাল দিক থেকে হলে আমি কখনোই ইউজ করা জিনিস, ওটা পরা জিনিস, ওই দেড় দু ঘন্টা ধরে পরে থাকা জিনিস আমি কখনোই সেল করতাম না, আমি আমার পার্সোনাল দিক থেকে বলছি। যাই হোক, বেশি ওই মানে কি বলবো, অত্যাধিক চাপ নিয়ে নিলে হঠকারী ম্যাডাম এই অবস্থায় হবে। চ্যানেলের প্রতি আগে নজর রাখতে হবে, চ্যানেল বেঁচে থাকলে তবে তোমার ব্যবসা বেঁচে থাকবে, বুঝতে পেরেছো? মানে লাইভ করে যে সেলটা করছো সেটা বেঁচে থাকবে, চ্যানেল না থাকলে তোমার কোনো কিছুরই দাম নেই, বুঝতে পেরেছো? তাই আগে ব্লগিংটার দিকে মন দিতে হবে, সাথে সাথে সংসার এবং ব্লগিং এর মধ্যে অবশ্যই সন্তানকে রাখতে হবে, সন্তানের দিকে খেয়াল রাখার বিষয়টাও দেখতে হবে। তা সে তো স্কুলে যাচ্ছে না, তাকে আইসিডিএস স্কুলে দিয়ে আসতে হবে। সেই স্কুলে যাওয়ার আগে তাকে কন্টিনিউ স্কুলের মানে যাতায়াতটা দেখতে হবে, না হলেও সারাক্ষণ ওই বাবা মার ওই বিজনেসের দিকে থাকলে সে সারাক্ষণ ওই বিজনেসের মধ্যেই ইনভলভ হয়ে যাবে, ঠিক আছে? তার শৈশবটা এইভাবে নষ্ট করো না হঠকারী ম্যাডাম, বুঝতে পেরেছো? আমারও সন্তান আছে, তাই আমি বলছি, তোমার সন্তানকে আমি কোনো রকম দোষ দিচ্ছি না, সে তো নিষ্পাপ শিশু, তুমি আর তোমার বর এতে দায়ী। কেন বাচ্চাটাকে আইসিডিএস স্কুলে দিয়ে এসে তবে লাইভ করা যাচ্ছে না? লাইভের মধ্যেখানে তোমার হচ্ছে বর চলে গেল ওকে আনতে, বা তোমার ওই যাও তো ওই আইসিডিএস স্কুলেই চাকরি করে, ও নিয়ে আসলো বাড়ি আসার সময়। একটা বাচ্চাকে না প্রপার সিস্টেমের মধ্যে চালাও, সবকিছুই হবে। কিন্তু এই এই যে তোমার বিজনেস বলো, এই যে তোমার এত টাকা বলো, যেসব টাকা পাবলিকের কাছ থেকে ঝেপেছে তা বলো, কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছুই চিরস্থায়ী নয়। সন্তানের ভবিষ্যৎটা চিরস্থায়ী, সেই সন্তানটা এই শৈশব চলে গেলে আর ফিরে পাবে না, তার ভবিষ্যৎটা শৈশব থেকেই তৈরি করতে হয়। সবকিছু মানে ত্যাগ করা যায় সন্তানের মুখের দিকে তাকিয়ে। হ্যাঁ, ইনকাম তো করতেই হবে, আমিও করি, আমি জানি যে জামা কাপড় বিজনেসে কতটা হেডেক নিতে হয়। তোমার থেকে আমার হেডেকটা আরো বেশি, কারণ তুমি শুধু শাড়ি আর নাইটির মধ্যে আটকে আছো, আমার অল টোটাল, ঠিক আছে? তাই আমার হেডেকটা আমি বুঝি, কিন্তু আমি কাজকে ভাগ করে নিয়েছি। তোমার তো সামনে মুদিখানার দোকান নেই, আমি দোকানের সামনের সাথে সাথে সংসারের কাজটা সমান তালে, সন্তানদের কাজটা সমান তালে করি, বুঝতে পেরেছো? অফিসের ভাত, স্কুলের ভাত, সেটা টাইম মতো করতে হয়। তাই তুমি অন্তত সন্তানকে দুবেলা পড়তে বসাও, একবেলা যদি টিচারের কাছে যায় আর একবেলা পড়তে বসাও। এত টাকার পিছনে ছুটো না, সন্তানের পাশে বসে তাকে কিছু অঙ্ক পাতিয়ে দিলে সাথে সাথে তুমি তোমার বিজনেসের কাজটাও করতে পারো, অবশ্যই করতে পারো, আমি তো করি, তাহলে তুমি পারবে না কেন? আমার এখান থেকে আমার বাপের বাড়ি অত দূর গিয়ে আমার বিজনেস করতে হয়, বুঝতে পারছো? মানে এই কালকে রবিবার, কালকে যাব, প্রত্যেক রবিবার আসলে আমি সকাল সকাল কত তাড়াতাড়ি রান্না করব, কত তাড়াতাড়ি যাব।
গতকালকে আমার মিনি ব্লগ কিছুক্ষণ পরেই ছাড়বো my life story ব্লগে। গতকালকে গিয়েছিলাম আবার আমার বাপের বাড়ির ওখানে, শুক্রবার শুক্রবার হাট বসে, ওখানে গিয়ে হাটে ভিজিট করেছি যে ওখানে কিরকম দাম, কি সমস্ত মালপত্র রেখেছে, সেই আন্দাজে আন্দাজে আমাকে তুলতে হবে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কোনো আমার লজ্জা নেই, আমার মানে নিট মানিটা খুব কম, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে আমার মানে সমান ভালোভাবেই চলছিল, শুধুমাত্র এই দোতলা করে আমি একদম বসে গেছি, না হলে মানে ওই বিজনেসের টাকা সমস্তটাই দোতলায় লাগিয়ে আমি একদম পুরো বসে গেছি। যাই হোক, আগামী বছর হয়তো আরো ভালো হবে, ভগবানের কাছে এটুকু আমি সবসময় মানে পজিটিভ থিঙ্কিং ভাব মানে নিয়ে চলি, আমি পজিটিভ থিঙ্কিং নিয়ে চলি সবসময়, যে আগামী বছর আরো ভালো হবে, সেটুকু ভগবানের কাছে আমি সবসময় প্রার্থনা করি। যাই হোক, তো দেখতে গেছিলাম যে কিরকম নাইটির দাম ফেলেছে বা কি কি প্রোডাক্ট এসেছে, শাড়ির মধ্যে কি শাড়ি তুলেছে, এই সমস্ত দেখতে গেছিলাম। তো ভাবনা চিন্তা করতে হবে, কিন্তু সবার আগে সন্তানের কথা। আমি কখনোই দেখি না যে তুমি তোমার ছেলেকে পড়তে বসিয়েছো সকাল সন্ধ্যা, আর হচ্ছে তোমার ছেলের উপরে যে কেয়ারটা সেটা ব্লগিং এর মাধ্যমে আমি তো দেখছি না। সারাক্ষণ বলছো পরিশ্রম করছি পরিশ্রম করছি, সেটা শুধুমাত্র তুমি ইনকামের জন্য পরিশ্রম করছো, অত ইনকামের পিছনে ছুটো না, বুঝতে পেরেছো? আমার মা যদি সমস্ত কাজকর্ম সেরে ওই ব্যবসাটা মেনটেন করতে পারে, হ্যাঁ তুলে দিতাম আমি, কিন্তু মেনটেন তো করতো, তাহলে তোমার বর একা কেন ওই প্রোডাক্টগুলো যেগুলো বুকিং আসবে সেগুলো লিখে ওগুলো কমপ্লিট করতে পারে না? তুমি তো সংসারের দিকে তাহলে থাকতে পারতে। মানে তোমারও ইচ্ছা ওই দিকেই বেশি ঝুঁকে থাকবো, ছেলের পড়াশোনা ঠিক আছে যা হচ্ছে হোক, তোমারও ইচ্ছা ওইদিকে কত কি আসলো, ও ভগবান কালকেই বলছে ও ভগবান এত প্রোডাক্ট আমার বিক্রি হয়ে যায় আমি ভাবতেই পারিনি ভাবতেই পারিনি। বেশি ভেবো না, বুঝতে পেরেছো? কষ্টটা বেশি পাবে, মনে রাখবে এই কথাটা, বুঝেছো? কারণ বেশি আশা করলে কষ্টটা বেশি পেতে হয়, হাজার গুণ বেশি পেতে হয়, তাই বেশি আশা করো না, এখন হচ্ছে হতে দাও। আর বেশি ওই আশা করলে, বেশি উৎফুল্লতা দেখালে, বেশি আনন্দ প্রকাশ করলে ভগবানও রুষ্ট হয়ে যায়, বুঝতে পেরেছো? তাই ঠিক আছে, ভালো দিন দিয়েছে, স্মুথলি শান্তভাবে চলো, বুঝেছো? কে বলেছে যে দূর তোমাদের কোনো প্রোডাক্ট সেলই হয় না? কোথায় অন ক্যামেরা দেখিয়ে দিচ্ছে যে দেখো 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 কত কিছু প্রোডাক্ট সেল হচ্ছে, দেখো কত কিছু নিয়ে যাচ্ছে। না, কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই। আমার মা বলতো যে ফুল, ফুলটা তো সুন্দর, ফুলকে কখনো বলতে হয় না যে আমার গন্ধ, আমার রূপে আমি কত সুন্দর। ওর গন্ধ, ফুলটা যখন ফোটে তার গন্ধতেই মানে সবাই বুঝে যায় এবং দর্শনেই বুঝে যায় যে ফুলটা কত সুন্দর আর তার গন্ধটা কত সুন্দর। তাই তোমাকে প্রকাশ করতে হবে না। তোমার যখন উন্নতি হবে, তোমার বাথরুমটা কমপ্লিট হবে, তোমার ওই টিনের ছাউনি উঠে ছাদ হবে, তখন পাবলিক এমনিই বুঝে যাবে, এমনিই বুঝে যাবে যে তুমি বিজনেস করে এটা করেছো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই, তার আগে অবশ্যই তোমাকে তোমার ছেলের কে দেওয়া যে টাকাগুলো, এক্সট্রা টাকাগুলো, সেগুলো ফেরত দিতে হবে। না হলে পাবলিক আজ শোনাচ্ছে, তখনও শোনাবে যে অন্যের টাকা দিয়ে তুমি এত কিছু করছো। বুঝতে পেরেছো? চলো, টাটা।